মাথা এই যে
একবারে এসির মতো ঠান্ডা ভাই না,
একেবারে ঠান্ডা পানি, হচ্ছে ঝর্ণার পানি তো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? কি ভাবছেন কোথায় যাচ্ছি আমরা? আমরা সবাই সারিবদ্ধভাবে হেঁটে হেঁটে গুহার ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে খাগড়াছড়ি আলুটিলা গুহা। আমাদের টিম মেম্বার সবাই মিলে আমরা এখন গুহার ভিতরে প্রবেশ করব। অবশেষে আমরা এখন গুহার মুখে পৌঁছে গেলাম। দেখতে থাকুন গুহার ভিতরে দৃশ্যটা। জীবনে ফার্স্ট টাইম কোনো গুহায় প্রবেশ করছি, এই জন্য একটু নার্ভাস লাগছে। এখানে প্রায় ষাট সত্তর জন লোক প্রবেশ করার পরেও ভয় লাগছে মনে মনে। আর বিশেষ করে এই গুহায় একা প্রবেশ করা কোনো প্রকারেই সম্ভব না। আপনার মনে হবে যে এটা অবশ্যই কবরস্থান। যদি আপনি একা প্রবেশ করেন দেখবেন যে পুরাই কবরস্থান হয়ে গেছে এটা। এখানে আসলে অবশ্যই কবরের কথা মনে পড়বে। আমি মনে করি প্রত্যেক মুমিনের একবার হলেও এই গুহায় প্রবেশ করা দরকার এবং একা প্রবেশ করে কবরের কথা স্মরণ করা দরকার।
না লাইভ না, ভিডিও হচ্ছে।
গুহার ভিতরে কিছু কিছু জায়গার পরিস্থিতি দেখুন, খুব ভয়াবহ অবস্থা।
আরে দর্শক, এ তো এমনি একটু রিস্ক। এই কিছু দেখা যায় না, সিট লাইট লাইট ডাউন। হুশিয়ার সাবধান, শরীর কাঁপতেছে, মাথা এই যে
একবারে এসির মতো ঠান্ডা ভাই না।
একেবারে ঠান্ডা পানি হচ্ছে বিশ ইয়া ঝর্ণার পানি তো। যান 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 যান।